বাবা সেদিন বলতে তারার যে ঘটনাটা আসিল, ঘটনাটার 2 দিন পরে আমার বাবার মোবাইলে নিয়ে গেছে পুলিশে। মোবাইল নিয়ে গেছে পরে, তারপরে বাবা এর থেকেই একটা কেমন কেমন হইতাছে। এরপরে কয়েকদিন পরে, ওই তো সোমবারে আবার তারা, হের মা, সুস্মিতার বোন আর সুস্মিতার মা, তারা আইছিল আমার বাড়িত। আরও একজন মহিলা, একজন পুরুষ আইছে সঙ্গে। কইছে, এরপরে আমার একজন বড় ভাই আছিল ঘরে।
সঙ্গে যারা আসছিল তারা কে?
তারা তো কইতেছে পুলিশের লোক।
তারা কি মানে পোশাকি আছিল?
না, সিভিল ড্রেসে, সিভিল ড্রেসে আছিল তারা। তো তারারে আমার ভাইয়ে জিগাইছে যে কোনখানের পুলিশ, কি পুলিশ, তারা কইছে এই উষা বাজারের পুলিশ তারা। তো এরপরে ভাইয়ে যখন ধমক টমক দিছে, তো তারা গেছে গা।
কতজন আসলো তারা?
তারা তো একজন মহিলা, একজন পুরুষ আছিল, আর সুস্মিতা আর সুস্মিতার বোন, মা ছিল। আর এই সুস্মিতার বোন আর সুস্মিতার মা ছিল।
তো তাদেরকে আপনারা বাড়িতে কি কারণে নিছিল পুলিশে?
কি কারণে নিছে? আমার ভাইয়ে হের সুস্মিতারে ভালো পাইতো, হ্যাঁ, তে আমার ভাইয়ে তো আর এই ব্যাপারটা কিছু জানে না। আমার ভাই গেছে গা, আজকে 4 মাস হইছে বিদেশ গেছে গা। তে হের পরে হের সম্পর্ক ওই আমরার লগে কথা টথা কইতো।
মানে আপনারা জানতেন যে আপনার ভাইয়ের সঙ্গে যে মানে ভালোবাসার সম্পর্ক আছে?
এটা তো স্বাভাবিক, সবাই হয়, এখনকার দিনে সবাইরই হয়, এটা তো লুকানোর কিছু নাই। তে আমরাও জানতাম, সব কিছু জানতাম। তারপরে হঠাৎ করে রাত্রেবেলা, সোমবারে রাত্রেবেলা, হের মা কিন্তু আমরার বাড়িত কোনো দিনও আইছে না। সুস্মিতা মাঝে মধ্যে আইতো, আই আবার যাইতো গা, কিন্তু হের মা কোনোদিন আমরার বাড়িত আইছে না। সেদিন রাত্রেবেলা আইছে পরে বাবু এটা দেখে সেটা আরো আতঙ্ক হইয়া গেছে। হ্যাঁ, মোবাইল নিছে গা, এই সব জিনিসের লগে বাবু।
মোবাইলটা কে নিছে?
মোবাইলটা তো নিছে এর আগে বলতে তারার কেসটা 2 দিন পরে তারার এখানে পুলিশে এই নিছে মোবাইলটা।
আপনার বাবার মোবাইলটা?
বাবার মোবাইলটা, বাবার মোবাইল নিছে। এরপরে কইছে বাড়ির থেকে বাইরিতো না, বিভিন্ন ধরনের কথাবার্তা কইয়া গেছে। তা আমার বাবা একজন নিরীহ মানুষ, কাজ কইরা ভাত খায়, বাবার উপরে এত কি এর অত্যাচার? এরপরে সেদিন সোমবারে রাত্রেবেলা আইছে পরে বাবুরে এমন এমন কইছে, তারারে থাওনের জাগা টাগা দিত। এরপরে বাবু কইছে, "না, আমি এই বেজাল নিতে পারতাম না। হ্যাঁ, আমার ফুলা একটা বাইরে থাকে, আমি এইসব জিনিসের লগে জড়িত না, আমি ইটা নিতে পারতাম না।" এবার তারা বলে বাবুরে কইছে, "না, রাখতিব।" এরপরে তো বাইরে জিজ্ঞাসা যে, "আপনারা কেডা রাখতিব?" কয়, "আমরা ইয়ো, এই কিতা জানি, উষা বাজারের পুলিশ।" কইছে, "পুলিশের কোনো প্রুফ দেখান।" এরপরে এমন যখন ধমকাইছে টমকাইছে, তারা গেছে।
তারপর আপনার বাবা কি করছে?
আমার বাবা পরে এদিন রাত্রের থেকে কই বাবা জানি একটু কেমন কেমন হয়ে গেছে গা। বাবা টেনশন থেকে আগে থেকে কই মোবাইল নিছে গা। বাবুর ইডা ভয় যে বাবু তারার নি কিচ্ছু, হের নি কিচ্ছু, কিন্তু তারা কিন্তু এই ব্যাপারে কোনো কিছু তো জড়িত নাই। শুধু শুধু একজন সাধারণ মানুষের বাড়িতে তারা হেনস্থা করছে। বাবা এটা শোক ওই সোমবারে রাত্রেবেলার থেকে কই বাবু জানি কেমন হয়ে গেছে গা। পরের দিন বলতে একটা কি মাথার একটা কেমন জানি হয়ে গেছে গা, কথা কইলে কথা উলট পালট কো, তারা আইছে পরের থেকে। একবার ঘরে যাইতেছে, একবার বাইরে আইতেছে। এরপরে দিয়া সোমবার, মঙ্গলবারে সকালবেলা বাজারে গেছে ভালো, বাজারে যে গেছে মাও কইতে পারে না, ঘুমের থেকে মা ঘুমোই। তারপরে বাবু যখন বাজারে গেছে এমন এমন আইসে পরে হঠাৎ করে শরীর দিয়া ঘাম পড়তেছে পড়তেছে, ইটের থেকে বাবু বিষ খেয়ে লেছে।
জীবিত আনার পর মারা গেছে কোন সময়?
জীবিত আনার পর আজকে মারা গেছে, আজকে সকালবেলা।
নামটা কি বাবু?
বাবুল দত্ত।
বয়স কত?
50।
বাড়ি?
পশ্চিম নোয়াবাদী আমতলী।
কি হয়েছিল ঘটনা?
আরে প্রথম দিন দুপুরবেলা পুলিশ আসলো, আইসে পরে তখন মোবাইল টোবাইল লয়ে গেছে গা।
কোন থানাতে আইছিল?
কোন থানাতে মনে বুঝলাম না মনে নেই। তারপরে রাত সন্ধ্যার সময় আবার আইসে, মানে জিজ্ঞাসা টিজ্ঞাসা করছে কি। তারপরে আর কয়েকদিন পরে আবার রাত্রেবেলা একজন পুরুষ একজন মহিলা আইসে, আয়া কইতেছে তার একজন মেয়ে আর একজন মহিলা আইসে, আয়া কইতেছে তারা খাওয়ানোর লেগে ইয়ে দিতাম আর কি। তারপর আমরা
এই মহিলা এবং মেয়েটা কে?
মেয়েটাকে ওই যারা ঘটনার লগে মানে জড়িত আসলো এরা না কাটা, আমরা তো করতে পারি না। তারপরে
এটা কি ওই যে বিকি যে মানে ওনার হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত?
এটা আমরা করতে পারি না, মানে কেমন রকম।
তা আপনার বাড়িতে পুলিশ যাওয়ার কারণটা কি?
এটাই তো করতে পারি না।
আপনার ছেলের সঙ্গে সুস্মিতার সম্পর্ক?
সম্পর্ক হতে পারে।
তা আপনারা কি জানতেন?
ছেলে মেয়ে থাকলে তো কত সম্পর্ক থাকে।
জানতেন এই বিষয়টা?
না না, জানতাম, মানে মেয়ে ছেলে তারা ভালোবাসা আসলাম, আমরা মেয়ে আইলে আদর সাদর করতাম।
আচ্ছা।
মানে কার মাথা ভিতরে কিচ্ছু তা কেউ বুঝতে পারে না।
এমনিতে সুস্মিতা কি আপনার বাড়িতে যাতায়াত করতো?
ওই তো আমার ছেলে বাড়িতে নাই, বিদেশে থাকে। তারপর ছেলে কয়ে গেছে আমার মা বাবাকে দেখে যাও, দেখে রাখো আর কি। তারপরে
প্রত্যেক দিন যে পুলিশ যাইতো আপনার বাড়িতে, তারা কি মানে আচ্ছা, তারা কি মানে ড্রেসে আসিল না সিভিল ড্রেসে?
প্রত্যেকদিন বলতে দুইবার গেছে আর কি। ড্রেসে আসলো।
আচ্ছা, কি
লাস্টে তো গেছে তারা সিভিল ড্রেসে আসলো। তারা কইতেছে তারারে আজকে রাত্র তখন লেগে মানে আশ্রয় দিত আর কি। তারপরে আমরা কইছি কেন আমরা ভিতরে আমরা বাড়িতে এমনি পুলিশ আতাছে না, আমরা বিনা অপরাধে কেন আমরা এটা লগে জড়িত, আমরা বাড়িতে কোনো জায়গা নাই, এমনি তারা গেছে না।
কি মনে হয় কি কারণে মানে আপনার
কি কারণে মানে আমরা তো কইতে পারি না, মানে তার বাবা তো এই দুদিন পুলিশ আসলো, এই টেনশনে টেনশনে বেড়া এমনি ইয়ে হয়ে গেছে। তারপরে
পুলিশের চাপে কি অবশেষে আত্মহত্যা করছে?
হ্যাঁ, পুলিশ গেছে, তারপরে মানে কতটা জিঙাইছে, জিঙাই তারপরে বেড়া আরো চিন্তা টেনশন হয়ে গেছে।
পাশাপাশি আপনার স্বামীর মোবাইলটা নাকি নিয়ে গেছে, কি কারণে নিছে আপনারা জিজ্ঞাসা করছেন?
হ্যাঁ, না, আমরা কইছি 1 ঘন্টা মোবাইলটা লয়ে যাবো, কয়েকদিন পরে দেওয়া যাবে। আমি আবার সন্ধ্যার সময় কইছি স্যার আমরা তো ছেলের সাথে কথা কইতে লাগে, আমরা তো মোবাইল নাই, আমরা মোবাইল কবে দিব? না তারা দিয়া দেবে।
এখন কি চান, মানে স্বামীর মৃত্যু নিয়ে কি চান?
কি চাইবো আর, ওরা তো মরে গেছে, আর কি করবো?
কোনো ধরনের বিচারের আশা করেন?
না না, লাগবে না বিচার, বিচার তার কি?
ছেলেরা জানাইছেন নি বিষয়টা?
হ্যাঁ।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমা।